আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি তুবা fashion থেকে, আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন মডেলে চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন এবং এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং সুতোর কাজ করা আছে, সেম সুতোর কাজ করা। দেখেন এটা জর্জেটের মধ্যে পাচ্ছেন কাপড়টা, আর পেছনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্যান্টটা কাজ করা হবে,
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, আর অন্যটা অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ সেম সুতোর কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
দেখেন আবার কন্ট্রাস্ট আছে, সুতোর কাজ করা অনেক সুন্দর। সেটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখাবো। যারা নতুন মডেলের পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন।
এটা হোয়াইট কালারের মধ্যে,
এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে তিন হাজার টাকা।
আর প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে, আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
ডিপ মেরুন কালার,
এটা কিন্তু আপনার ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন।
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক,
এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, স্টোন ওয়ার্কের কাজের উপরও গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর। সো এই থ্রি পিসগুলো এখন আপনার তিন হাজার টাকায় পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটার গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একটু নেকলেস স্টাইলের, পুরো বডিতে সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। আর প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, দেখেন কফলিনে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটা সালোয়ার আছে। এটা কিন্তু এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে, কাপড়টা খুব কমফোর্টেবল হবে।
ওকে, এটার সাথে একটা সেলোয়ার আছে, শিফন কাপড়ের সেলোয়ার। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কাটার করা। এটা সম্পূর্ণ আপনার শিফন কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। কাপড়টা খুব কমফোর্টেবল থাকবে।
আর এলো ওড়নাটা,
অন্যটা কিন্তু শিফনের, দেখেন সুতোর কাজ করা। সো এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন।
পাঁচটা কালার,
আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা বিশেষ করে আপনার নতুন মডেলের পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখন আপনার মার্কেট থেকে নিতে পারবেন, দেখেন, বা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা করে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা করে। যারাই নেবেন, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা ডিপ মেরুনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
ডিপ মেরুন কালারের মধ্যে
কালারগুলো কিন্তু দেখার মতো, যার যেটা পছন্দ।
প্রতিটা কালার ডিমান্ডেবল কালার হবে। এটা মাস্টার্ড ইয়েলো কালার,
এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন। যারা আর কি একটু নেকলেস স্টাইল কাজের মধ্যে পড়তে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এই থ্রি পিসটা অনেক সুন্দর, গলার নিচে কিন্তু কাজটা খুবই ডিফারেন্ট, নেকলেস স্টাইলের কাজ করা।
এটা হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন অনেকের পছন্দের কালার, দেখেন অনেক সুন্দর। সো এই থ্রি পিসগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পাবেন। আর এগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা এবং ডিজাইনটা আলাদা। দেখেন এটার গলার নিচে কিন্তু ডিজাইনটা আলাদা পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতার কাজটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, পুরোটাই কাজ করা।
পুরোটা কাজ করা,
আর একটা ওন প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে, অনেক সুন্দর।
সালোয়ারটা কাজ করা হবে। আর এটা ওড়নাটা,
শিফনটা কিন্তু আপনারা অনেক সুন্দর পাচ্ছেন। দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, এটা শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন ওড়নাটা। আর এটা কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার থাকবে তো।
এটা মোট চারটা কালার থাকবে। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কালারগুলো কিন্তু দেখার মতো, একবারেই কিন্তু নতুন মডেলে চলে আসছে, নতুন কালারে দেখেন অনেক সুন্দর।
এটা জাম কালারের মধ্যে
যার যে কালারগুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পাকিস্তানি থ্রি পিসগুলো এখন আপনারা নতুন মডেলে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা করে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
তিন হাজার টাকা।
সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইজ, আরও একটা ডিজাইন আছে আপনাদেরকে দেখানোর মতো, এই জন্য আবার নিয়ে আসলাম। সো আপনাদের আমি ডিজাইনটা দেখিয়ে দিই। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা লাক্সারি শিফনের মধ্যে,
এটা লাক্সারি শিফনের মধ্যে আপনারা দেখেন এটার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর গর্জিয়াস কাজ করা এবং প্যানেলটা কাটওয়ার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সো এটার হাতার কাজটা দেখাচ্ছি, হাতাটা পুরোটাই কিন্তু কাজ করা আছে, কফলিনও কাজ করা, খুব সুন্দর।
হাতাটা অনেক গর্জিয়াস হবে,
আর এটার সাথে কি আছে ভাই?
সালোয়ারটা কাজ করা হবে।
সেলরটাও কাজ করা থাকবে। ওকে, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা গর্জিয়াস, কাটওয়ার্ক কাজ করা হবে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একেবারে কাটওয়ার করা, খুবই সুন্দর। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা থাকবে আঠাশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠাশশো টাকা। আপনারা এটা কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা fashion আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো চাইলে এখান থেকে খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর আমাদের সাথে ছিল তুহিন ভাই, আপনারা চেনেন ওনাকে অনেকেই। সো আপনারা আসলে কিন্তু তুহিন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করবেন।